সজনে ফুলের অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, সেটা বড়া, ভর্তা, চচ্চড়ি, অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। এই সজনে ফুল কিন্তু খাদ্যগুণে ভরপুর। শুধু সজনে ফুল নয়, সজনে পাতা, সজনে ডাঁটা সব কিছু কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। যাদের যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু এই সজনে ফুলের ভর্তা, চচ্চড়ি বা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেতে পারেন, শরীরের পক্ষে প্রচুর উপকারী। এই শীতকালে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়। আমাদের গ্রামে ঘরে কিন্তু সজনে ফুল বাজার থেকে কিনতে হয় না, প্রায় সব্বার বাড়িতে সজনে গাছ রয়েছে। আর সেই গাছে এখন তো ফুল ধরছে এবং ফলও ধরছে, তাই কিছু ফুল ঝরে পড়ে যায়, সব ফুল কিন্তু ফল ধরে না। আবার যে ফুলগুলো ঝরে পড়ে যায় সেগুলোকে আমরা গুঁড়িয়ে বিভিন্ন ধরনের রান্না করে খেয়ে থাকি। এই সজনে ফুল শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। বিশেষ করে এই সময় যখন দেখবেন সিজনটা চেঞ্জ হচ্ছে, শীত থেকে হালকা হালকা গরম পড়তে শুরু করছে, তখন কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা অনেকটাই কমে যায়। সজনে ফুল কিন্তু সেই ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর এই সময় অনেক রোগ ব্যাধি আমাদের শরীরে আসে, সেইগুলোকে কিন্তু প্রতিরোধ করতে সজনে ফুল খুব উপকারী বা প্রতিরোধ করতে সাহায্য করে। শুধু সজনে ফুল না, সজনে ডাঁটা বা সজনে পাতাও কিন্তু অনেক উপকারী। তার সাথে সাথে এই ফুল খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এই ফুলের গন্ধটা কিন্তু আমার খুবই ভালো লাগে। কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তাই চলুন, আমি বাগান থেকে বেশ কিছু সজনে ফুল কুড়িয়ে নিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে বেছে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ধরনের পোকামাকড় বা জীবাণু থাকে, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি সজনে ফুলের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বেশ খানিকটা ফুল কুড়িয়ে এনেছি, এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। সবগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি, দেখুন খুব ভালো করে ফুলগুলোকে বেছে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। এবার আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি। এটাকে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, জলটা জাস্ট গরম হয়ে গেছে। এবার আমি সজনে ফুলগুলোকে দিয়ে দিয়েছি। সজনে ফুলগুলোকে দিয়ে 1 মিনিট মতো এই গরম জলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে যদি কোনো রকম পোকা বা জীবাণু থেকে থাকে এই জলের মধ্যে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। এরপরে ফুলটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। ফুলটাকে কিন্তু 1 মিনিটের বেশি এই গরম জলের মধ্যে রাখা যাবে না, তুলে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। ফুলটাকে কিন্তু এখানে সেদ্ধ করা যাবে না। এটাকে আমি জলটা ঝাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে জলটাকে আলাদা গরম করে রেখে তার মধ্যেও কিন্তু ফুলটাকে 1 থেকে 2 মিনিট ভিজিয়ে রাখতে পারেন। যেহেতু আমি উনুনে বসিয়ে রেখেছি সেই জন্য এখানে 1 মিনিট আমি ফুটিয়ে নামিয়ে নিয়েছি, জলটাকে ঝাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি থালার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি আর ফুলগুলোকে দিয়ে দিলাম। একে একে আমি কি মশলাগুলো দিচ্ছি আপনারা দেখতে থাকুন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে পাতা কুচি, আর দিচ্ছি আমি পেঁয়াজ কলি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। অনেকে বলে সজনে ফুল কিন্তু তেতো লাগে খেতে। আজকে আমি যেভাবে সজনে ফুলটা রান্না করব, আপনারা যদি এইভাবে সজনে ফুলটাকে রান্না করেন কখনোই সজনে ফুল একদম তেতো লাগবে না খেতে। এখানে আমি ভাজা ধনের গুঁড়োটাও দিয়েছি, আর দিচ্ছি বেসন।
পরিমাণটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ আপনারা যেমন ফুল নেবেন সেই মাপে কিন্তু বেসনটা নিতে হবে। বেসন যতটা নেবেন চালের গুঁড়ি কিন্তু তার হাফ নিতে হবে। 4 টেবিল চামচ বেসন নিলে 2 চামচ চালের গুঁড়ো নিতে হবে। যতটা বেসন নেবেন তার হাফ কিন্তু চালের গুঁড়ো নিতে হবে, কারণ আপনারা কেমন পরিমাণ বানাবেন সেই বুঝেই কিন্তু বেসন আর চালের গুঁড়ো পরিমাণটা দিতে হবে। আমি পরে ধনের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। যদি প্রয়োজন হয় আর একটু আমি বেসন দেবো পরে। যদি সব কিছুকে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে, যেমন আমরা পকোড়া বানানোর জন্য রেডি করি সেইভাবেই কিন্তু এটা করে নিতে হবে। আমি আজকে সজনে ফুলের পকোড়াই বানাবো। দেখুন এইভাবে করে ভালো করে একটু ডলে ডলে মেখে নিতে হবে। এই মাখাটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না, ঝালটা আপনারা বুঝে দেবেন। আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। এদিকে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দেখুন হাতের সাহায্যে একটু করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা যেইভাবে খেতে চান, গোল চ্যাপটা লম্বাটে যেমন খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি এভাবে করে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে উল্টে পাল্টে একদম লালচে লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। চালের গুঁড়ো রয়েছে, খুব সহজে মুচমুচে হয়ে যাবে। আর একটু ভাজার সময় খুন্তি দিয়ে মাঝখানে একটু করে ছাঁদা করে দেবেন, দেখবেন তাহলে পুরো পকোড়াটা সুন্দর মুচমুচে করে ভাজা হয়েছে। প্রত্যেকটা একটু করে ছাঁদা করে দেবেন, সহজে খুব মুচমুচে হয়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এভাবে লালচে লালচে করে সবগুলোকে ভেজে নেব। পরের ব্যাচটাকেও আমি একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। সবগুলো আমার রেডি হয়ে গেছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।